এই জবরুল, তুই এখানে থাক, আমি নিয়ে আসি। আরে ছবি দিলাম না ভাই।
ধরে দেবে।
না না, যতই হোক তাই মারতে হবে।
ওকে মরে যায় তখন আর ঝামেলা।
তা তো বটেই।
হ্যাঁ।
আমি ভর্তি করবো।
এই মস্তানি করিস এখন।
আরে 10টা ছাগল চুরি হয়েছে, মস্তানি মারে তুই দিবি? তুই ছাগল দিবি?
মাঠ যথেষ্ট, এখন আবার নতুন মাঠ।
আচ্ছা ভাই, এখন তো আইনানুগ প্রক্রিয়া আছে ভাই।
এই আর কেউ কিছু বলবি না। এই আর কেউ কিছু বলবি না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওর বাড়ি কোথায়? একজনের বাড়ি।
নিচে বয়, নিচে বয়, নিচে বয়, নিচে বয়।
রাস্তা না মেরে ফেল দিয়ে এর পাশে রেখেছে, মাঠে মেরে ফেল দিতে।
তাই তো ধরে।
ঠিক আছে, ঠিক আছে, যান। এই যার ছাগল চুরি আছে সে থানায় আছে।
হ্যাঁ যাচ্ছে। আকাশ, এই আকাশ, এই সামাদ চাচা, এই ছাগল যাদের যাদের চুরি হয়েছে সব থানায় যা। এই আয়, আয়, আয়।
যাদের যাদের ছাগল চুরি হয় সব থানায়।
যারা আছে তারা দিয়ে না।
আচ্ছা, গাড়ি ঘোরাও। এই সামনে
ফোন আছে? ফোন কার কাছে?
এ ফোন আপনাদের কাছে আছে?
এই ফোন কার কাছে? ফোন কার কাছে?
ফোন গাড়ি খাবো।
হ্যাঁ? ফোন গাড়ি একজনের কাছে আছে। ওই যে ফোনের গাড়িটা নিয়ে থানায় আসতে বলেন।
তনু কাকার কাছে আছে।
সমস্যা নেই।
ফোনের গাড়িটা নিয়ে থানায় আসতে বলেন। যার কাছে থানায়।
না আসেন।
তাও ভালোই হয়েছে, একটা মায়ের আমার।
মোহাম্মদ আলী।
হ্যাঁ?
আমার নাম মোহাম্মদ।
মোহাম্মদ আলী।
হ্যাঁ, আমার বাড়ি দামুর।
মোহাম্মদ আলী। ও।
আমার বাপ মরে গেছে।
দিয়ে ও তো ধরলো কিরা?
ও ধরলে মেলা ঠেলি। এই দেখো, এই দেখো ভন্টে ভাই।
ওরা কি দুইজন এসেছিল না আরো লোক ছিল সাথে?
আর লোক আছে, ওর মাও আছে গাড়ি দিয়ে, অটো গাড়ি।
ওর মা ওই চুরি করতে এসছে?
হ্যাঁ, ওর মাও আছে। আর ওর বাপ তো বুড়ো মানুষ, পা ন্যাংড়া।
চেনেন নাকি ওর?
হ্যাঁ, ওর বাড়ি ভেমরুল বলতে আমার ঠেলি ঠাড় কেন?
চেনেন ওরা?
তুই গরু চুরি করলি কেন? ছাগল চুরি করলি কেন? একটা ছাগলের দাম এই তুই আমার দেয় থাকতো ওই শালা ধর।
দাদা।